আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকে মজাদার একটি recipe নিয়ে চলে এসেছি। আমি আজকে বাটার বন তৈরি করে দেখাবো। এটাকে প্যাচ বাটার বনও বলা হয়, ক্রিম দিয়ে। তো খুব সহজভাবে দুটি পদ্ধতিতে আমি দেখাবো। এছাড়া তুলতুলে নান রুটি তৈরি করা, সেই সাথে আবার গোলাপ ফুলের বাটার বন তৈরি করে দেখাবো। healthy ইজি পারফেক্ট recipe গুলো আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ একটু হলেও উপকৃত হবেন। মাশাল্লাহ, আমাদের ঘুঘু পাখির ডিমগুলো অনেক অনেক সুন্দর লাগছে, তাই না?
ডিম, দুধ, ইস্ট, তেল, ঘি, চিনি, টক দই, লবণ, আটা।
মধ্যপ্রাচ্যের দেশ আরব আমিরাতে হয়ে গেল আইসিসি নারী টি-20 বিশ্বকাপে পাকিস্তানের নতুন অধিনায়ক ফাতিমা সানার সঙ্গে খুনসুটি ছিল কোচ ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতি। ভারতের হারমানপ্রীত, নিউজিল্যান্ডের সোফি ডিভাইন ও ওয়েস্ট ইন্ডিজের হেইলি ম্যাথিউস টি-20 বিশ্বকাপের গত।
ঘুঘু পাখির ছোট ছোট ডিমগুলো সবগুলো আমি ভেঙে নিয়েছি, এখন ফেটিয়ে নিচ্ছি।
বিসমিল্লাহ। এখানে 4 কাপ ময়দা বা আটা আপনারা নিতে পারেন, আমি আটাই নিয়েছি। টক দই দিচ্ছি 2 টেবিল চামচ, ইস্ট দিচ্ছি 3 চা চামচ, 1 2 3, 3 চা চামচ। এখন চিনি দিচ্ছি, এখানে 3 চা চামচ চিনি রয়েছে। স্বাদ অনুযায়ী লবণ। ঘি দিচ্ছি 1 টেবিল চামচ। এখানে ডিম দিচ্ছি, ডিমগুলো তো দেখলেনই, এটা হচ্ছে ঘুঘু পাখির ছোট ছোট ডিম। তো এখান থেকে আমি যতটুকু, মানে এখানে 2 টেবিল চামচের মতো ডিম দিচ্ছি। আর আপনারা যদি মুরগির ডিম দেন তাহলে একটা দিয়ে দিবেন। এখন দিচ্ছি 2 চা চামচ সয়াবিন তেল বা সাদা তেল। এখন আমি এই উপকরণগুলো প্রথমে মিশিয়ে নিচ্ছি। এখন দিচ্ছি উষ্ণ গরম তরল দুধ। অল্প অল্প করে মেশাবো যতটুকু লাগে একটা ডো তৈরি করতে। একবারে দিতে যাবেন না, তাহলে কিন্তু বেশি নরম হয়ে যাবে। অল্প অল্প দিয়ে ডোটা আমি তৈরি করে নিয়েছি। এই যে এরকম একটু সফট হবে, এই যে এরকম। এখন আমি এর উপরে একটু তেল ব্রাশ করছি।
এই যে, আর ডোটা এখন আমি 15 মিনিটের জন্য রেস্টে রাখবো। আপনাদের হাতে সময় থাকলে 1 ঘন্টা পর্যন্ত রেস্টে রাখবেন। 15 মিনিট পর ফিরে আসলাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, একদম ফুলে ডবল হয়ে গিয়েছে। এখন আমি আরেকবার ভালোভাবে মেখে নিচ্ছি। আমি পরিমাণ মতো একটা লেচি কেটে নিচ্ছি, এই যে। আর বাটার বনটা যার যেরকম বড় ছোট করতে পারেন, তা আমি একটু মিডিয়াম সাইজ করব, এভাবে নিয়েছি। এটাকে ফার্স্টে আমি এরকম লম্বা করে এটা লেচির মতো, মানে রশির মতো করে নিতে হবে। অল্প এই যে লম্বা একটা লিচি করে নিয়েছি। এখন এখান থেকে 2 ভাগ রেখে 3 ভাগ, মানে 2 ভাগের 1 ভাগ, মানে 3টা ভাগ যদি আপনারা এভাবে করেন তাহলে ওটা থেকে এক ভাগটা নেবেন, নিয়ে এইভাবে এই যে আমি যেভাবে করছি দেখেন, এইভাবে সাপের মতো করে করে পেঁচিয়ে পেঁচিয়ে যাবেন। এই দেখেন, আমি কিন্তু অনেক সহজভাবে আপনাদের দেখাচ্ছি। এই দেখেছেন,
আটার ডো দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে খুব সুন্দরভাবে পাউরুটির বেসটা আমি তৈরি করে নিলাম। দেখতেই পাচ্ছেন। আরেকটি পদ্ধতি দেখাচ্ছি, ওইটাও খুব সহজ, আপনাদের যেটা ইচ্ছে সেটাই করে নেবেন। দেখতেই পাচ্ছেন।
এই যে আগে থেকেই আমি ট্রেতে তেল ব্রাশ করে নিয়েছিলাম, এখন এটার উপরেই দিয়ে দিচ্ছি। এভাবে বানিয়ে 5 মিনিটের জন্য এভাবে ঢেকে রাখবো। একটু ফুলে গেলে তারপরে আমি এটা ওভেনে দিব, বা আপনারা চুলায়ও দিতে পারেন। ডিম ফেটিয়ে নিচ্ছি, সাথে সাদা তেল 1 চা চামচ মিশিয়ে নিচ্ছি। এটা হচ্ছে বাটার বন যে করেছি সেটার উপরে আমি ব্রাশ করব। এখন এটা ডিম আর তেল মিশিয়ে রেখেছিলাম, এটা এই বাটার বনের উপর আমি ব্রাশ করে দিচ্ছি এভাবে করে। এটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে সেজন্য।
এখন পাউরুটির উপরে আমি কিছু দানাদার চিনি ছিটিয়ে দিচ্ছি, এটা খেতে অনেক ভালো লাগবে সেজন্য।
আমি 5 মিনিট এভাবে রেস্টে রাখার পর এখন ওভেনে দিয়ে দিচ্ছি 15 মিনিটের জন্য 180 সেন্টিগ্রেড তাপমাত্রায়।
12 মিনিট পর আমি ওভেন থেকে বের করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। 12 মিনিটের মধ্যে আমারটা হয়ে গিয়েছে। এখন আমি একটু ব্রাশ করে দিচ্ছি ঘি দিয়ে। আপনাদের বাটার বা মাখন থাকলে মাখন দিয়েও ব্রাশ করতে পারেন। এটা দিয়ে দিলে আপনার বাটার বনটা নরম থাকবে, সেজন্য দিচ্ছি। আর এটা গরম গরম অবস্থাতেই দিতে চেষ্টা করবেন। এরপর এটা একটু ঠান্ডা হলে আমি কেটে ক্রিমটা কিভাবে লাগাতে হয় সেটা দেখাবো। বাটার বনের জন্য ক্রিম তৈরি করছি। এটা হচ্ছে ট্রপিক্যাল ক্রিম। এটার সাথে সুগার অ্যাড করাই থাকে, সেজন্য আমি আর সুগার নিব না। আমি এই যে ক্রিম নিচ্ছি যতটুকু আমার লাগে। এটাকে আমি একটু বিট করে নেব। এই যে হালকা ঠান্ডা হওয়ার পর আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। এই যে এরকম পুরোটুকু কাটবেন না, একটু বাকি রাখবেন। এই যে দেখেন আর কতটা সুন্দর হয়েছে, সফট। এখন আমি একটু ক্রিম লাগিয়ে দিচ্ছি। এই মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ওয়াও! একদম ঘরেই healthy বাটার বন তৈরি ক্রিম দিয়ে। এটাকে প্যাচ বাটার বনও বলে। মাশাআল্লাহ। প্রথমে একটা রুটি বেলে নিচ্ছি, গোল গোল করে কেটে নিতে হবে। এই ট্রেতে আমি গোলাপ ফুল যে বানিয়েছি সেটা ব্রেক করব, সেজন্য একটু ঘি মাখিয়ে নিচ্ছি।
এটা একটু কালার মিশিয়ে নিয়েছিলাম, আর এটা তো হোয়াইট দেখালাম। আর অবশ্যই একটু জায়গা গ্যাপ রাখবেন, যেহেতু ফুলে একটা সেটা একটা লেগে যেতে পারে সেজন্য। আর খুব সুন্দর দেখাচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি এটা ওভেনে দিচ্ছি 180 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে বের করে নিয়েছি। এখন একটু ঘি ব্রাশ করে দিচ্ছি, টেস্ট লাগবে। এটা চায়ের সাথে বিকেলবেলা নাস্তায় অনেক ভালো লাগবে, দেখতেও সুন্দর আর খেতেও ভালো লাগবে।
এখন আমি নান রুটি তৈরি করব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে তৈরি করছি। প্রথমে গোল করে এরপর বেলে নিচ্ছি, আর থিকনেসটা কেমন হবে সেটাও দেখিয়ে দিচ্ছি।
নান রুটিগুলো ভেজে নিচ্ছি। প্রথমে মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে, আর এক পিঠ যেতে উপর থেকে একটু ছোট ছোট বুন্দি বুন্দি উঠবে, ফুলে ফুলে উঠবে, তারপর উল্টাবো। আমি উল্টিয়ে নিয়েছি। এখন একটু ঘি ব্রাশ করে দিচ্ছি, টেস্ট হবে। এই যে এখন আমি এইটার উপরে একটু ঘি ব্রাশ করে দিব, তাহলে টেস্ট অনেক হবে। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো রয়েছে, একদম ফুল আঁচে করবেন না, তাহলে কিন্তু নান রুটিগুলো শক্ত বেশি হয়ে যাবে আর ভিতরে কাঁচা থাকবে। ঠিক এই প্রসেসে আপনারা করার চেষ্টা করবেন। এখন আবার একটু উল্টিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই পিঠটাতে একটু ঘি ব্রাশ করে দেব। এই দেখুন মাশাআল্লাহ একটু একটু ফুলছে আর খুবই টেস্টি। আমি যেভাবে তৈরি করেছি একদম বাইরের নান রুটির চেয়েও মজা হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তৈরি করে নিলাম মজাদার একই ডো দিয়ে 3 রকমের recipe. প্রথমে দেখালাম যে এটা হচ্ছে বাটার বান, এটা হচ্ছে গোলাপ ফুল, আর এটা হচ্ছে নান রুটি। আর নান রুটিটা এত সফট হয়েছে যে বলার মতো না। এই যে দেখুন কতটা এক মুঠে চলে আসতেছে মাশাআল্লাহ। এই দেখেন, আর আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি। ওয়াও, সফট, খুবই টেস্টি। একদম আমার মতো যদি আপনারা তৈরি করেন একদম এরকমই পারফেক্ট নান রুটি আপনারা তৈরি করতে পারবেন। তো আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।